তিন মাসের বেতন বকেয়া রেখে দিচ্ছে, এদের কাছকেও একটু উচিত শিক্ষা দেব। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? বসো। বাংলাদেশের রাজধানী চট্টগ্রাম।
বাংলাদেশের রাজধানী চট্টগ্রাম।
সোজা হয়ে বসো। বাংলাদেশের রাজধানী চট্টগ্রাম।
বাংলাদেশের রাজধানী চট্টগ্রাম।
স্যার, আপনি মেয়েকে ভুলভাল পড়াচ্ছেন কেন?
তিন মাসের বেতন বকেয়া রেখে দিছেন, বেতনগুলো পরিশোধ করে দেন, রাজধানী চট্টগ্রাম থেকে ঢাকা নিয়ে যাব। ये मुन्नू, मैं क्या चीज तू नहीं जानता है। मेरे तरफ तू आंख उठा के देखेगा ना, जला के रख दूंगा तुझे। मैं क्या चीज तू अभी तक नहीं जानता है, चीर के रख दूंगा मैं तुझे। मैं जो बोलता हूं वो मैं करता हूं, जो मैं नहीं बोलता हूं वो मैं डिलीट कर देता हूं। दफा हो जा वरना। হ্যালো গাইস, ফেসবুকে কাজ করতে হলে বিকেল মিস করা যাবে না। বিকেল মিস করেছেন তো মিস করছেন।
হ্যালো
পারভেজ ভাই, আপনার ফোনে চার্জ নাই, ফোন চার্জে দেন।
বিকালে ঠান্ডা ঠান্ডা হাওয়ার মধ্যে এখানে ঘুরে বেড়াচ্ছি গ্রামগঞ্জে। দেখেন গ্রামের হাওয়া মানে অনেক অসাধারণ।
এই যে আমরা চাচা ভাতিজা দুজনে ফেসবুকে কাজ করি, সেই জন্য বিকেল মিস করি না।
তো সবাইকে বলতেছি সবাই কাজ করুন সুন্দর সুন্দর।
ওই কিরে কিরে,
মধু মধু, রসমালাই রসমালাই।
রসমালাই রসমালাই।
হ্যালো গাইস, আমাদের সিঁড়িঘরের কাজ সম্পূর্ণ হয়েছে। এতদিন তো পানি গেছে, বৃষ্টির পানি, আজকে সম্পূর্ণ হলাম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, ছাদ ঢালার পর পর আমরা তো আলসির কারণে, অবহেলার কারণে এই জিনিসটা করা হয় না। সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, ছাদ ঢালার পর পর এই জিনিসটা করে ফেলবেন। এক ফুট কিংবা দেড় ফুট ঢালাই দিবেন ফিলার, বাদ বাকি বাদ বাকি লোহাগুলাকে আপনার সিমেন্ট দিয়ে সে গোলা মেরে বাড়ি করে গোলা মেরে ঢেলে দিবেন। ধন্যবাদ সবাইকে। এই জিনিসটা ফলো করে চললে ভবিষ্যতের ছাদের জন্য ভালো, লোহার জন্য ভালো। নেক্সট টাইম কাজ করার সময় জিনিসটা আর টেনশনে করতে হয় না, লোহা ক্ষয় হয় না, লোহা বরাবর পাওয়া যায়। সবাইকে শেয়ার করে দিবেন, লাইক দিয়ে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম। হ্যালো, এই যে আমাদের বাবলির জন্য আমের জুস করছেন, ন্যাচারাল আমের জুস, আমরুপালের জুস। আসেন তেলে। চিয়ার্স বাবা, চিয়ার্স।
It's
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে একটা ভিডিও করতেছি, যেটা আমাদের কর্ণফুলী ব্রিজ। এই যে আমার সামনে দেখতে সব শিপগুলা কাছে পিছে চলে আসছে সমুদ্রের মাঝখান থেকে। কর্ণফুলীর আশপাশে সবগুলা স্থান নিয়েছে, মোটামুটি রিল্যাক্স আছে। ওটাই বলা যায় মোটামুটি এখন পানি কম কর্ণফুলী নদীর মধ্যে। আমার পিছনে হচ্ছে আপনার এই যে মেন রোড, গাড়ি চলতেছে। তো সব কিছু মিলে বর্ষাকাল, যারা বাইক রাইডার করেন, যেটা আমার বাইক স্কুটি বলা হয় ইয়ামাহা, এটা নিয়ে আসলাম আপনাদের জন্য। আমার গাইজদেরকে দেখাবো আজকের আবহাওয়া কেমন। সব মিলিয়ে ভালো থাকবেন। ওয়েদার ভালো আছে। যারা বাইক রাইডার করেন এদের সতর্কতার জন্য একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে বৃষ্টির মধ্যে রেনকোট অবশ্যই রাখবেন, প্লাস গাড়ি সবসময় চল্লিশের উপরে কোনো গাড়ি চালাবেন না, সর্বোচ্চ চল্লিশ। রোড।
আল্লাহ শুকরিয়া আদায় করবেন, বান্দারও শুকরিয়া আদায় করবেন। আল্লাহ যা দিয়েছেন, যতটুকু আছে স্বামীর সংসারে, আলহামদুলিল্লাহ বলতে শিখবেন, আল্লাহ তাহলে বাড়াই দিবেন ইনশাআল্লাহ। নাফরমানি নাশুকরি করবেন না, তাহলে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামি, আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর
जब मैं मारना शुरू करता हूं, ना मैं गिनता हूं ना मैं सुनता हूं। अभी सलाहत सॉरी बोल, सॉरी बोल, सॉरी बोल। इस दुनिया की सबसे बड़ा ताकत प्यार नहीं है, पैसा। मेहनत से डरो मत, पैसा इतनी जरूरत है जितनी एक इंसान के लिए ऑक्सीजन जरूरत है।
আচ্ছা ভাই, বলেন তো আমরা ছেলেদের সবচেয়ে বড় কষ্ট কি?
বউ।
কেমনে? জিনিসটা আমাকে একটু বুঝাই বলেন।
যারা বিয়ে করছে এরা বিয়ে করে কাঁদতেছে, আর যারা বিয়ে করেন এরা বিয়ে করার জন্য কাঁদতেছে।
তাই নাকি? আচ্ছা, এটাই বাস্তব।
এটাই ভাই সত্যি কথা।
কারেন্ট নাই, কারেন্ট নাই,
কারেন্ট নাই, কারেন্ট নাই, কারেন্ট নাই।
শোনো বাচ্চারা, দশে মিলে করে কাজ, হারি যেতে নেহি লাজ। সবাই মিলে কাজ করলে সেটা সহজ হয়। স্যার, এটা তো আমরা পরীক্ষার বেলায় করতে চাই, কিন্তু আপনার জন্য পারি না। জীবন নিয়ে কত কাহিনী, অথচ নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে জীবনের গল্প শেষ। चलो पापा, हम लोग खेलेंगे। हाँ ये लो, मेरे को एक ऑपरेशन में जाना पड़ेगा शायद बाबा। मेरे एक फोन आया बाबा, तुम खेलो। हाँ तुम यहाँ बैठ बैठ के खेलो।
हेलो, ये कातिया, तू क्या करना चाहता है? बच्चा को हाथ लगा मत। मैं क्या चीज तू अभी तक नहीं जानता है, तू क्या जानेगा? तेरा बाप भी नहीं जानता है मेरे बारे में। बच्चा के ऊपर हाथ लगाएगा ना, तुझे मैं जिंदा दफना दूंगा। अरे कातिया, अपना गली में कुत्ता भी शेर बनता है, तू हर रुक में अभी आ रहा हूं। अरे हरामी, मैं तुझे जिंदा दफना दूंगा, मैं तुझे भगा भगा के मारूंगा।
আঙ্কেল, সমাজের পুরুষদের জন্য কিছু বলুন।
ভুল স্ত্রী ভুল মিস্ত্রি, এরা দুজন থেকে সাবধান, কারণ এরা দুজনেই ঘর ধ্বংস করে।
আঙ্কেল, দুনিয়ার কোন তিনটি জিনিস নিয়ন্ত্রণ করা যায় না?
বন্দুকের গুলি, পারমাণবিক বোমা আর বউয়ের বকবকানি। किसी लड़की का चक्कर में अपना जिंदगी खत्म मत करना, क्योंकि उस लड़की को तो दूसरा लड़का मिल जाएगा, पर अपना माँ को तो दूसरा बेटा नहीं मिलेगा।
বাবা বাবা, তুই বলো ভবিষ্যৎ বাণী হওয়া মানুষের আর ভবিষ্যৎ না কেন না আর
তোর হন ফাড়াই দে রে,
এই মানুষ বিভিন্ন জন হাত দুর্নীতি দিতে।
তুই মাথা নিচু কর।
হ্যাঁ বাবা, মাশাআল্লাহ।
তোর বয়স কত?
বিশ বছর,
আর দুই বছর পরে তোর বাইশ বছর হইব, তুই মিলে থাকো।
আর দুই আর দুই বছর একুশ বাইশ। ওমা, সত্যি তো, সত্যি।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পারভেজ সাহেব, অফিসে তো তোমার সবাই সুনাম করতেছে মাশাআল্লাহ। আমাদের গত প্রজেক্ট অনেক ভালো লাভ হয়েছে। গতবার আমরা যে প্রজেক্টটা নিয়ে কাজ করছি আলহামদুলিল্লাহ অনেক তো ভালো করছি। আমাদের নেক্সট প্রজেক্টের কাজের জন্য আমাকে একটু সিগনেচার করে দিবেন স্যার। জি স্যার, করো। নেক্সট প্রজেক্ট যেটা নিয়ে কাজ করতেছো ভালো মতো কাজ করবো, ওকে? ঠিক আছে, আমি সেন্ড করে দিয়ে দিলাম। নাও, thank you sir, আসসালামু আলাইকুম।
ও ভাই, গাড়ি লাহিয়ে রে কি করে চা খাইতাম বেনি, চা খাই আইরে দেখ দি গাড়ি আছে, গাড়ির স্টার্টিং নাই।
গাড়ি তুল ফিজু তো আমি সামনে যা, তোরও হচ্ছে জি দি ফাইলে জি নিয়ে না খাইস তুই হাইরা এখন উল্টো পাল্টা হর ফিজে দি তাইরে সামনে দি নজর গাড়ির স্টার্টিং দিয়ে আছে।
ওই বাবা।
হ্যাঁ।
ইসমা মাফি ফুলুস সদিক মাফি মাফি ফুলুস হাবিবি মাফি মাফি ফুলুস ফ্যামিলি মাফি বাস ইজি ফি ফুলুস কুল্লু দুনিয়া ইজি ফ্যামিলি ইজি ফুলুস ফি ফ্যামিলি ফি ফুলুস ফি হাবিবি ফি ফুলুস ফি সদিক ফি সেইগাল। মানুষ চাইলে যদি সবকিছু পেয়ে যেত তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকতো না, আর মানুষ চাইলে যদি সবকিছু ভুলে যেতে পারতো তাহলে স্মৃতির কোনো মূল্য থাকতো না। কিরা আঙ্কেল, গাড়ির কি সমস্যা?
কিছু কোনো সমস্যা নাই।
তো কি গাড়ি তেল নাই দে?
তেলও আছে, ব্যাগিন আছে, চাবি ঘর ফেলে এসে দি মনে নাই।
কি গাড়ির চাবি ফেলাইছো? তো চাবি গো আত্মা আছে, স্টার্ট না আছে রে।
কি হ, তোর তো চাবি হতো না, আর গাড়ির চাবি তোর তো হতো না তাই।
আর তো গো আছে দে শোনা, তুই গাড়িতে স্টার্ট না
নটর কা গাড়ি
গাড়ি তুলি না ফেলে গো তুই।
ও চাই।
আর ইবে চাবি না সসাই গাড়ি, ইবে চাবি
ইবে কি হ মা চাই তো কি হ্যাঁ
স্টার্ট না না
মা চাই তো আ চাই তো
চাবি আর গাড়ি আর গাড়ি কি স্টার্ট নতো না, গাড়ি কি শুরু করতেছ?
কি চাবি?
जिंदगी मिली थी रब की इबादत करने के लिए और वक्त तो गुजर रहा है कागज का टुकड़ा के लिए। और बात तो यह है, कफन में जेब नहीं है और नहीं कब्र में अलमारी। और कमाल की बात तो ये है, मौत की फरिश्ता रिश्वत भी नहीं लेता है।
ডাক্তার সাহেব, আমার পাতলা পায়খানা হয়েছে।
কেমন পাতলা?
এমন পাতলা যে আপনি কুলি করতে পারবেন।
जिंदगी में मेरे दोस्त कुछ बनो या ना बनो, लेकिन माँ बाप का सहारा जरूर बनो, क्योंकि।
ये दुनिया तुझे कुछ नहीं देने वाली।
عليكم.
ওয়ালাইকুম সালাম।
وين مطار؟
মাফি মালুম।
Airport, airport.
ও মালুম মালুম, পয়লা গল্লি, দোসরা গল্লি, বাদিন খালি বললি।
দূর বেটা।
দূর বেটা।
দূর।
বন্ধু বিয়ে করার পর আর এক মোবাইল কেনার পর খুব চিন্তা করে, ইস আজ যদি আর দুই বছর অপেক্ষা করতাম আরো ভালো মডেল পাইতাম। আমি এমন চালাকে চালাক, আমার থেকে মোবাইল নিয়ে যাবে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হাল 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 আলহামদুলিল্লাহ।
وين البيت؟ انا الحين اجي؟
Yes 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 yes.
كيف ماما كيف بابا؟
বেকু ভালো আছে, বেকু ভালো আছে।
كيف يومنا؟ هذا ما في
ما بعرف عمل شيء ما شيء.
আচ্ছা আব্বু, বলো তো মেয়েদের দুইটা কমন সমস্যা কি?
সুন্দর একটা প্রশ্ন করলে মা। মেয়েদের দুইটি কমন সমস্যা হচ্ছে, যখন বাড়িতে যাই আলমারিতে কোনো পরার ড্রেস খুঁজে পাই না, যখন আলমারিতে কাপড় রাখতে যাই রাখার কোনো জায়গা খুঁজে পাই না। তোরা আয় প্রতি বারবার হয় দে গাড়ি হাইরে মদ নচলাইস।
হা হা হা, লাভ স্যার স্যার কি গাড়ি হেমন না স্যার, দা গাড়ি চালান না জানি বলে হই না এটা।
চাইছ আবার
হ্যাঁ চালান না জানার দে গাড়ি চালান দিয়ে চা চাই
চাইছ আবার তুই পরে যাবি। আয় ধরলে কি চা।
এ গাড়ি চালার।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
ও ভাই, তুই হঠাৎ গাড়িটা দে ভাই, গাড়ি হঠাৎ কেন দে ভাই?
নয় তো। হ্যাঁ গাড়ি মানে আরাম সামাল বাঙ্গারি বেশি দেরি
হ্যাঁ, ফোন যাচ্ছে আনো দিয়ে নহবে না ভাই, তুই গাড়ি তো না ভাই, তো গাড়ি আন্ন ভাই, তুই চুরি করবার লাগছে তো ভাই।
কি হোক গাড়ি তোমার না ভাই।
হ্যাঁ।
আপনি এখানে কি করেন?
তিন মাসের ডিস্ক বিল বাকি আছে, লাইন কেটে দিচ্ছি।
বিষ আপনার, ঘর এটা আমার বাপের। আপনি নিজে নামবেন না, আপনি তার দিয়ে হেঁটে হেঁটে যাবেন।
হ্যালো গাইস, আজকে বরাবরের মতো বৃহস্পতিবার সকাল থেকে বৃষ্টির জন্য চোখ ফিরানো যাচ্ছে না, অনেক বৃষ্টি। তো মন বলছে বোনা খিচুড়ি খাবো। তো আমার ফ্যামিলি এগ্রি হয়েছে, আমার দোকানের বাইরেও আছে, সবার জন্য বোনা খিচুড়ি করব। চলেন যাই, আমরা বোনা খিচুড়ি রেডি করব, দেখব। ওকে, ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন। বরাবরের মতো বোনা খিচুড়ি বানাইতে চলে আসলাম। এই যে প্রথমে নিলাম, এটাতে করে আজকে বোনা খিচুড়ি বানাবো। বিসমিল্লাহির রহমান রহিম বসে দিলাম। এই যে আমি উপকরণগুলো আপনাদেরকে দেখা দিচ্ছি। প্রথমে দিব সরিষার তেল, তারপর দিব সান সয়াবিন তেল, তারপরে দিব রসুন কুচি। ভিডিওটা বেশি একটু লং হবে। আদা পেস্ট, তারপরে পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, সরিষা পেস্ট, তারপর কিশমিশ পেস্ট। তারপর নেক্সট দিব পেঁয়াজ, কাঁচামরিচ, মটরশুঁটি, চিকেন ফ্রেশ করে রাখলাম। চিকেন হবে মোটামুটি আড়াই কিলো। তারপর দিব আচার, আমের আচার করে। তারপর দিব দুধ পাউডার, এরপরে দিব আলু ছেড়ে দিব, তারপর মাঝখানে দেব ঘি, তারপর চাউল, চাউল ডাউল একসাথে দেব, চাউল ডাউল। ওকে, দেখতে থাকুন, ধন্যবাদ। নেক্সট নেক্সটে ফিরে যাব আমরা। চুলাতে আগুন দিয়ে দেখছি গরম করে তেল দিলাম, পরিমাণ মতো তেল দিলাম, সাথে সরিষার তেল। বোনা খিচুড়িতে সবসময় খেয়াল রাখবেন, অবশ্যই সরিষার তেল লাগবে। সরিষার তেল ছাড়া বোনা খিচুড়ি স্বাদ হবে না। তেলগুলো একটু গরম হওয়ার পরে এলাচ, গোলমরিচ, দারুচিনি, লং, তেজপাতা, ফুলো পাতাটা দিব আপনার। এই খিচুড়ি যখন হয়ে যাবে মোটামুটি, তখন নাইনটি নব্বই পার্সেন্ট যখন হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এলাচ দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম, দারুচিনি দিয়ে দিলাম, লং দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। ভিডিওটি আমার বাইরেও দেখবেন, যেন আপনারাও নেক্সট টাইমে এভাবে ভিডিওটা তৈরি করতেছি আমার ভাইদের জন্য, যেন কষ্ট না হয়। মোটামুটি যেভাবে স্টেপ, যেভাবে প্রথম থেকে স্টেপ শুরু করছি ওভাবে বানাবেন। যারা বানাতে পারেন না, যারা আগ্রহী বানাতে চাচ্ছেন খিচুড়ি বানাতে পারেন না, আমার ভিডিওটা বরাবর দেখবেন, অবশ্যই আপনার খিচুড়ি সবচেয়ে সেরা হবে। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। অনেকে একটা গুরুত্বপূর্ণ রহস্য জানে না, সেটা হচ্ছে চিনি। চিনি দিলে গুজগুলো ভাঙে না, আবার স্বাদের ব্যালেন্সটা বরাবর ঠিক রাখে।
অবশ্যই স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। আর অল্প দিছিলাম সেজন্য একটু কমাই দিছি। তারপর দিয়ে দিবেন আলু কুচি, মটরশুঁটি, গ্রিন মটরশুঁটি। এরপর আমরা নেক্সট স্টেপে চলে যাব। এই যে আমার গাইজদেরকে ভালো করে আগে চিকেন গুলো দেখান, পিস পিস হয়ে যাবে, একটা পিসও ভাঙবে না। কালারটা কালারটা দেখছেন কত জুসি হয়েছে, মন চাচ্ছে এখন খেয়ে ফেলতে না। সরি, খাওয়ার জন্য আপনি পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই আপনাদের দাওয়াত রইল। নেক্সট স্টেপ আমরা চলে যাবো, এখন চাউলগুলো দিয়ে দিব। চাউলগুলো দিয়ে দিলাম, মশার ডাল গরম পানি করে রাখছি, এখন গরম পানিটা দিব না, অতক্ষণ পর্যন্ত আপনি রাখতে থাকবো যতক্ষণ না পর্যন্ত যে চিকেনে যে পানিগুলো আছে, মশলা যেটা আছে, তেল যেটা আছে, অবশ্যই একটু ফ্রাই করে ফেলবো একসাথে মিক্স করে। একটু শুকনা শুকনা যখন ভাপ হয়ে যাবে, ভাপ আসবে, তখন আমরা গরম পানিটা ঢেলে দিব পরিমাণ মতো। অনেক সুন্দর একটা আছে, অবশ্যই দুইটা জিনিস দেখানো হয় নাই, আমার খেয়াল ছিল না। টক দই ব্যবহার করছি, আলু বোখরা ব্যবহার করছি, টক আলু বোখরা, কিশমিশ ব্যবহার করছি। গরম পানি দিবেন পরে চাউল একটু শুকনা শুকনা টাইপের হয়ে যাবে, মশলা চাউলের গায়ে যে ডালের গায়ে ঢুকে যেতে হবে, স্বাদটা যেন বরাবর আসে, না হলে ফ্রাই যদি না করেন গুচের স্বাদ গুছিয়ে থেকে যাবে, মশলার স্বাদ মশলায় থেকে যাবে, চাউল ডাউলে কোনো স্বাদ পাবেন না। ওকে, নেক্সট স্টেপে চলে যাবো আমরা। অল্প করে ঘি দিয়ে দিব। এল স্টেপ হচ্ছে যে ঘি দিয়ে দিব, ঠিক সেন্টারে গর্ত করে দিয়ে দিবেন ঘিগুলা, যেটা ফুলো পাতা লাগছিলাম আমরা এটা দিয়ে দিবেন জাস্ট ফ্লেভারের জন্য। নবাব চিনি গুঁড়া চাউল দিয়ে বোনা খিচুড়ি, ওয়াও জুসি একটা কালার হয়েছে।
দেখেন আপনারা একটা একটা গুনে নিতে পারবেন। রসালু। ভাইদের উদ্দেশ্য একটা কথা বলতে চাই, মাঝে মধ্যে ফ্যামিলিকে সময় দিবেন, এভাবে সময় দিবেন, হেল্প করবেন, তো ফ্যামিলির সবারই মন মানসিকতা ভালো থাকে, সবার সবার প্রতি আন্তরিকতা বাড়ে। ধন্যবাদ সবাইকে। যখন আমি তোমার চোখের দিকে তাকাই তখন আমি সারা বিশ্ব দেখতে পাই।
চাচা চাচা, আমার তিন দিন ধরে আমার গরুটা পাচ্ছি না, একটু করে দয়া করে আমার গরুটা দেখবেন।
কত টাকা কামাইছ সবাই জিজ্ঞেস করে, কত মেহনত করে কামাইছো, কষ্ট করে কামাইছো, কেউ জিজ্ঞেস করে না।